AP TRAVELS থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং সঙ্গে আমি অমিতাভ। আর আজ আমরা যাচ্ছি প্রত্যন্ত একটি গ্রামে এবং সেই গ্রামের নাম আপনারা অবশ্যই জানতে পারবেন এবং তাই বলছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন স্কিপ না করে এবং আপনারা আমার সঙ্গে থাকুন। আমি আশাবাদী আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো চলুন, আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের স্টেশনে এই আমাদের গাড়ি ঢুকছে 7:24-এর হচ্ছে গেদে লোকাল। তো সুতরাং এই তো ঢুকছে, চলুন আমাদের ট্রেনে উঠতে হবে। এখন আমরা দমদম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমাদের গাড়ি টাইম 8:34 প্ল্যাটফর্মে প্রায় ঢুকে গেছে। আর এরপরে যদি আপনারা কেউ সাউথ থেকে আসেন বা কেউ যদি ডানকুনি থেকে আসেন তাহলে অবশ্যই আপনাদের দমদমে আসতে হবে। এবং যদি এর পরে যেতে চান তাহলে এর পরের ট্রেনটি আছে হচ্ছে 9:32-এর হাসনাবাদ লোকাল এবং তার পরের ট্রেন আছে 10:28-এ হাসনাবাদ লোকাল। তো সুতরাং আমাদের ট্রেন দেখুন, আমাদের ট্রেন ঢুকে গেছে। তো চলুন আমরা ট্রেনে উঠছি আর পরে আপনাদের সাথে দেখা হবে আবার সেই হাসনাবাদে। ওকে, তো চলুন। এখন আমরা হাসনাবাদ স্টেশনে এসে পৌঁছালাম। প্রায় দমদম থেকে সময় লাগলো প্রায় 2 ঘন্টা। তো যাই বলুন, প্রচণ্ড খিদে পেয়েছে। সবার আগে আমরা যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে কিছু খাবো, তারপর আমরা যাব মেন রোডে, যেখানে বাস বা টেকার যাই পাই সেখান থেকে আমরা যাব লেবুখালী। তো সো আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আমরা যতটা পারি সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো। ওকে, চলুন। লেবুখালী সময় লাগলো প্রায় 1 ঘন্টা কাছাকাছি। তো সুতরাং এখান থেকে আমরা যাব হচ্ছে জেটিঘাটে। তো চলুন জেটিঘাটে আপনাকে দেখাচ্ছি। ওইখান থেকে আমরা আরেকটা জেটিঘাটে আমরা যাব। তো চলুন আপনাদের আমাদের সাথে থাকুন। এবং আমরা জেটিঘাটে চলে এসেছি। এই জেটিঘাট দেখুন, আপনাদের যতটা পাচ্ছি পুরো ভিউ দেখানোর চেষ্টা করছি। আপনার কি পড়ে গেল? আসুন বন্ধুরা, এখানে টিকিট ভাড়া মানে পার হেড 3 টাকা করে। তো এখান থেকে টিকিট কেটে আমরা যাব সামনের জেটি ঘাটে দুলদুলিতে। আর এটা যে দেখছেন এটা হচ্ছে রায়মঙ্গল নদী, এটাকে পার করে আমরা ওপারে যাব। ওপারে গিয়ে আমরা ম্যাজিক পাই বা যা পাই সেখানে উঠে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। সো চলুন আপনাদের আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগে। আমরা সে দুলদুলি ফেরিঘাটে চলে এসেছি। এখন আমরা যাব ম্যাজিক স্ট্যান্ডের দিকে, আপনারা দেখতে থাকুন। ওখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের লাস্ট গন্তব্য যেখানে, সেখানে আমরা যাব এবং সেখানে গিয়ে আমরা আপনাদেরকে বাদবাকিটা দেখাবো।
সেখানে গিয়ে এবং যা যা ঘটবে, যা যা আমরা করব বা যা যা আরও বিশেষ বিশেষত্ব থাকবে সেগুলো প্রত্যেকটা খুঁটিনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুতরাং আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আর একটু থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সুতরাং আপনারা চলুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। এসে পৌঁছালাম যোগেশগঞ্জ বাজারে, তবে এখানেও শেষ নয়, আমাদের আরও যেতে হবে, আরও 2-3 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। শুনতে পাচ্ছেন এখানে মাইকের আওয়াজ হচ্ছে, তো আমরা যতটা পারি একটু পিছিয়ে আসি। তো দুলদুলি থেকে এখানে পৌঁছালাম এই যোগেশগঞ্জ বাজারে। এরপর আমরা অটো ধরবো, অটো ধরে যাব হচ্ছে বললাম যে 3-4 কিলোমিটার পথ অতিক্রম করে হেমনগর, এবং ওখানে গিয়ে আমাদের গ্রামের যাত্রা শুরু হবে। সত্যি কথা বলতে কি যে অনেকটাই দূরত্ব, এই পথটা অনেকটাই শুধু, তাই একরকম আমরা বলতে গেলে ক্লান্তই। তবে কি করব, আমরা তো আপনাদেরকে এন্টারটেন করাতেই হবে। তো সুতরাং চলুন আসুন শেষ অবধি। আমরা যখন ক্লান্ত হয়নি, আশা করি আপনারা দেখতেও ক্লান্ত বোধ করবেন না। সুতরাং আসুন আমাদের একটু সাথে থাকুন, চলুন আমাদের যাত্রা শুভ হোক। শেষে আমরা অটো পেলাম না, লাস্টে এই বাবুদার সহযোগিতায় এই মলয়দার গাড়িতে করে আমাদের যেতে হচ্ছে হেমনগর। তো সুতরাং এই দাদা যথেষ্ট ভালো মানুষ, ওষুধের দোকানে ছিলেন, সেখান থেকে ওষুধ নিয়ে আমাদের একটু অপেক্ষা করতে বললেন, তারপরে এনার গাড়িতে করে এখন আমরা হেমনগরে যাব। তো সুতরাং আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের শেষ গন্তব্য এসে আমরা পৌঁছালাম এবং দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে সেই হেমনগর। তো চলুন, আমাদের পাশে দাদা দাঁড়িয়ে আছে। দাদা, আপনার নামটা কি? নির্মল গাইন। আচ্ছা দাদা, আপনার বাস এখানেই?
হ্যাঁ, আমার বাস এখানে।
সে আপনার জন্ম এখানেই?
জন্ম এখানে।
আপনার জীবিকা আপনি কি করেন?
আমি মাছ ধরি, ছোটো একটা ডিঙি বা বোট আছে, ছোটো ডিঙি নৌকো বোট আছে, সেইটা ওই লোকজন আসে আপনাদের মতন চারজন, দু চারজন পাঁচজন লোক আসে, সাই দিয়ে জঙ্গল যার বলতে আমরা তো ঘর বা ঘুরে দিয়ে দিই।
আচ্ছা।
এবারে ওপারে পাশ বাংলায় পাশ কাটিয়ে দেয়, হিরণগঞ্জ হাঁস আমাদের লোক আসে, তারা তাদের পাশ কাটিয়ে নিয়ে আসি, দিয়ে আসি।
আচ্ছা।
আর বা অবসর টাইমে বাগদা, পিন বাগদা ধরে না, পিন বাগদা ধরি, বোট দিয়ে বাগদা ধরি, দিয়ে বেচাকেনা করি।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার নিয়ে গিয়ে
এইটি আমার
মানে জীবন জীবিকা, এবং এটা নিয়ে আপনার ওই বাগদাটা ধরেন, যে আমি শুনেছি একরকম যে চিংড়ির ওই ছোট ছোট যেই গলদা চিংড়ি, ওই বাচ্চাগুলোকে কি বলা হয়?
জীবন জীবিকা এইটাই আমার। হ্যাঁ, ওটা গলদা চিংড়ি বলে, বাচ্চা বলে। হ্যাঁ, ওটা ছাটনা চিংড়ি বলা হয়, ছাটনা চিংড়ির বাচ্চা।
ছাটনা, তাই তো?
হ্যাঁ,
আর এই মাছগুলোকে নিয়ে আপনারা কোথায় বিক্রি করেন?
আমরা গ্রামে বিক্রি করে, গ্রামে থেকে না বাইরে বিক্রি হয়। আবার গ্রামে চাষিরা যারা বড় বড় পুকুর আছে, ছোটোখাটো পুকুর আছে, তারা কিনে কিনে পুকুর ছেড়ে দেয়, ছেড়ে বড় হয়, তারা বিক্রি, তারা বা এই ধরে 5-6 মাস পুকুরে রাখবে, দিয়ে তারপর আর বিক্রি করবে, তুলবে, তুলে বিক্রি করবে, নিজেরা খাবে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি বললেন তো পাশেই,
হ্যাঁ, আমার বাড়ির পাশে, এই পিটাবুর গায়ে।
আর আপনি বললেন যে আপনার ছোট বোর্ড আছে ডিঙি, ওটা করে আপনি ঘোরান, এবং তার জন্য আপনারা কত নেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরে যাই। আমরা ওই 1000 টাকা, 1500 টাকা, 1200 টাকা আমরা নিয়ে নিয়ে ঘুরে যাই।
এবং এটা তো প্রচণ্ড এক্সপেন্সিভ। বা যদি অল্পের মধ্যে যদি আমাদের একটু ঘুরে দেখাতে পারেন, তাতে আমরা হয়তো খুব মানে যেটা একদম মানে কি বলবো, আপনি 500-600 টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন না, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, সে যাবে ঘন্টাখানির মধ্যে ঘোরানো যাবে, একটু জঙ্গলের সাইড দিয়ে ঘুরে আসা যাবে।
মানে সুন্দরবন জঙ্গলের পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল পাড়ি দিয়ে।
আচ্ছা
আচ্ছা, আমাদের এমন নিয়ম নেই যে আমরা গভীর জঙ্গলে যাবো, এরকম সিস্টেম আমাদের অফিসে আমাদের নিয়ম নেই।
আচ্ছা, মানে
আমাদের সাইড দিয়ে ঘোরা আমাদের নিয়ম আছে।
মানে কোর এরিয়ায় আপনাদের যাওয়ার নিয়ম নেই।
না না, ছোটো ডিঙি নৌকা তো, ওসব করে এরা যা দিলে বড় বড় যেতে হবে, বড় বসেতে 5,000, 7,000, 8,000, 10,000, 15,000 টাকা তাদের ভাড়া দিতে হয় তাদের হিসাব বলতে।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে ওই 400-500 টাকা দিলে আপনি একটু পাশ দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসে দেখাবেন।
হ্যাঁ, ঘুরে নিয়ে এসে চারটে একটু নিয়ে তুলে দেবো।
তো দাদা আপনি একটু দাঁড়ান, আমরা একটু আর জায়গাটা ঘুরে আসি, আর আর একটু জেটি ঘাটটা দেখে আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি যাবেন না এখান থেকে, আপনার সাথে আমার কথা আছে, যদি আমাদের যাওয়ার হয় আমরা অবশ্যই যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো একটু অপেক্ষা করুন।
হ্যাঁ,
এটা হচ্ছে হেমনগর জেটি ঘাট। আসুন আপনাদের ওই জায়গাটাও দেখিয়ে দিই, আশা করি খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে রায়মঙ্গল নদী। ও অপূর্ব দৃশ্য, মানে আপনাদেরকে কি বলবো, মানে আপনারা না আসলে বিশ্বাসই করতে পারবেন না যে বাংলার বুকে হ্যাঁ সুন্দরবনে এত সুন্দর একটা গ্রাম আছে এবং এত সুন্দর পরিবেশ, মানে মুগ্ধকর একটা জায়গা। মানে কথা আছে না যে সব কথা বলে বোঝানো যায় না, যেমন তাকালেই দেখা যায় না, দেখতে হয় মন থেকে, তেমনি কিছু জায়গা আছে যেগুলো ভাষায় ব্যাখ্যা করা যায় না। সেমনই একটি জায়গা সুন্দরবনের, মানে কি বলবো বিশেষ একটি জায়গা, যেটা হচ্ছে হেমনগর। এবং হেমনগরে এই দাদাদের কাজ করছে। দাদা আপনারা কি ওই এগুলো কি তোমার মাছ ধরার জন্য যায় নাকি তোমার?
না, আমাদের মাছ ধরার নৌকা আছে ওই,
আচ্ছা
উনি মাছ ধরে, বেঞ্চ আছে, উনি মাছ ধরে, মেন
আর এগুলো মাছ ধরার নৌকা না, এগুলো আমাদের মেয়ে ধরার
আচ্ছা,
বেঞ্চ
লোক।
আপনার নামটা কি দাদা?
নিতাই গাইন।
নিতাই গাইন।
গাইন।
আচ্ছা, আর ওই পারের জঙ্গলটার নাম কি আপনি জানেন?
সুন্দরবন, সুন্দরবন।
সুন্দর, মানে ওইখানে হচ্ছে বাঘটাগ সবই থাকে এবং কোর এরিয়া বলা যেতে পারে।
বাঘ টাগ সবই আছে। হ্যাঁ হ্যাঁ, কোর এরিয়া।
আচ্ছা দাদা, আপনি কি এখানে পাইলট? আচ্ছা, একটু আসতে পারি উপরে? একটু আসতে পারি?
হ্যাঁ, কারণ এটা কাস্টম বোট তো।
ছবি যাতে না আসে,
ওই এই যে ওই যে উপরে টাননো, ওইটা যেন আমাদের ভিডিওতে না।
আচ্ছা না ঠিক আছে, যাওয়ার দরকার নেই, আমরা একটু আগে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
এই একটা সমস্যা, তাও যতটা পারি চেষ্টা করুন। কোন জায়গায় আমরা এসেছি
জলটা একটুখানি কমে গেলে আপনাদের যাওয়ার সুবিধা হবে।
এখন? বোধহয় জোয়ার না দাদা?
ভাটি ভাটি হচ্ছে।
এখন ভাটা, এখন তো আরো জলের পরিস্থিতি আরো টান আছে জলে, হয় তো। সুতরাং হচ্ছে জোয়ারে তাও যতটা সহজ যাওয়ার ক্ষেত্রে ভাটায় অতটাই কঠিন, তাই তো দাদা? ভাটায় জলের টান থাকে, তো সুতরাং আমরা পুরোটা যেতে পারবো না, যতটা পারি আপনাদের একটু দূরের ভিউটা দেখাচ্ছি। দেখুন যে রায়মঙ্গল কত মুগ্ধকর একটা নদী, প্রাণ জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় দাদা। এরকম বন্ধুরা এই জায়গায় আসলে প্রাণ জুড়িয়ে যায় দাদা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওইগুলো সব মাছের ট্রলার, ওই দেখুন যাচ্ছে মাছ ধরতে, হয়তো অবশ্যই ওরা ওই পারে যাবে, আর অনেকটা গভীরে যাবে। মানে আমরা ঠিক সামনে থেকে আপনাকে দেখাতে পাচ্ছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না।
এবং যে চেঁচিয়ে জিজ্ঞাসা করব যে আপনারা কোথায় যাচ্ছেন এবং মাছ ধরতে, বা অদ্ভুত ব্যাপার। এই দেখুন একটা নৌকাকে টেনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ ওটা বোধহয় খারাপ হয়ে গেছে না দাদা?
জঙ্গল যাবে নৌকা মাছ ধরো,
আরে ওরা সুন্দরবনে মাছ ধরতে যাচ্ছে, ওদের এগিয়ে দিয়ে ফরেস্টার কাছে।
জঙ্গলের মধ্যে মাছ ধরতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন এই দাদা বললেন যে ওরা এখানে মাছ ধরতে যাচ্ছে, তাই ওরা টেনে নিয়ে যাচ্ছে যেন ফরেস্টারের চোখে না পড়ে।
না ফর্সা তো ওই ভাটে গেছে তো, তাই দুয়ার ঝিলের ভিতর ধরে ঢুকে যাচ্ছে।
ওদের ফরেস্টারের বিএলসি আছে, ওদের বিএলসি আছে, ওরা সব জায়গায় যেতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
জঙ্গলের ভিতরে ওদের এরিয়া আছে, অনেক দূরে যেতে পারবে।
আচ্ছা। ও অপূর্ব। ওই দেখুন, ওই দেখুন এক ভদ্রমহিলা ঠিক ছোট একটি ওই মশারি টাইপের মানে জাল নিয়ে বাগদা চিংড়ি ধরছে না, বাগদা চিংড়ি ধরছে। আচ্ছা, ওনারা কি করবেন, এটা ধরে ওই বাড়িতে খাবেন নাকি তোমার ওই?
মিনি বাগদা না, মিনি বাগদা এগুলো বিক্রি হচ্ছে এখানে।
আচ্ছা
নিয়ে ঘিরে ছেড়ে দিয়ে বড় বড় বাগদা হবে, এরকম বড় বড় বাগদা তৈরি হবে, এরকম ছোট ছোট পিন বলে যেগুলো, এটা পিন বাগদা, এটা ঘিরে দিয়ে ছেড়ে দিলে এরকম বড় বড় হবে, তখন বাজারে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে এটাকে ওরা চাষ করবে। একটা ছোট্ট বোটে উঠলাম, I mean এক মাঝির নৌকার, দাদার নাম হচ্ছে নিতাই গাইন। ইনি আমাদের সমস্ত জায়গাটা ঘুরে দেখাবে নদীর। আর এটা তো রায়মঙ্গল নদী, রায়মঙ্গল নদী।
রায়মঙ্গল
আর ওই সামনে দাঁড়িয়ে আছে ওগুলো কি দাদা, ওইটা হচ্ছে মাছ ধরার জাহাজ নাকি মাছ ধরার?
জাহাজ, হ্যাঁ মালবাহী জাহাজ ওগুলো,
ওইগুলো হচ্ছে মালবাহী জাহাজ। ওগুলো কোথায় যাচ্ছে দাদা?
ওগুলো বাংলাদেশে যাচ্ছে।
ওগুলো যাচ্ছে বাংলাদেশে। নিতাই গাইন এক মাঝির ছোট্ট একটি বোট করে আমরা সুন্দরবনের একদম কোর এরিয়া প্রান্তে আমরা যাওয়ার চেষ্টা করছি। এবং দেখতেই পাচ্ছেন যে রায়মঙ্গল নদীর উপর দিয়ে আমরা ভেসে চলেছি। আর অপূর্ব লাগছে বন্ধুরা, আপনারা মানে কি বলবো, সবকিছু বললাম না যে মুখে সবকিছু বলা যায় না, সে হৃদয় দিয়ে অনুভব করতে হয়, আর সেই হৃদয় দিয়ে অনুভব করছি। আর হয়তো একটু অসুবিধা হচ্ছে যেহেতু জলের মাঝখানে ক্যামেরাটা পুরো উঠছে না, তবু যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন সব ওই বাংলাদেশে যাওয়া সব জাহাজ, এরা সব বাংলাদেশে যাবে। দেখুন ওই দেখুন, এই দিকটা হচ্ছে জনবসতি, আর ওই দিকটা হচ্ছে বন। আমরা সেই বনের উদ্দেশ্যে যাচ্ছি। আর বনের সামনে গিয়ে আমরা আপনাদেরকে বনটা দেখানোর চেষ্টা করব, পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন। একদম সুন্দরবনের একদম সামনে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আমরা একটু আগে দেখলাম, কিছুক্ষণ একটু আগে দেখলাম একটা হনুমান তার বাচ্চাগুলো নিয়ে একদম নদীর গা ঘেঁষে পার দিয়ে যাচ্ছে। এবং এখানে জলের স্রোত দেখুন বন্ধুরা, এখানে আমাদের নৌকা রীতিমতো দুলছে। একবার দেখুন আমাদের নৌকা রীতিমতো দুলছে। ওই দেখুন, মানে সুন্দরবন, এই সুন্দরের মধ্যে কত কত ভয়ানক আপনারা চিন্তা করতে পারবেন না।
কতটা ভয়ানক এই সুন্দরের মধ্যে, আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না। ওই দেখুন বন্ধুরা, একটা লাল কাপড় বাঁধা দেখেছেন? একটা গাছের মধ্যে একটা লাল কাপড় বাঁধা, ওটার মানে হচ্ছে এখানে বাঘে কাউকে টেনে নিয়ে গেছে। ওই দেখুন বন্ধুরা, লাল কাপড়টা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওইখানে কাউকে বাঘে টেনে নিয়ে গেছে। অর্থাৎ খুব কোর এরিয়ায় আমরা চলে এসেছি। এই হচ্ছে বনের আসল রূপ বন্ধুরা। রীতিমতো আমাদের গা ছমছম করছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না আমরা বনের কতটা কাছে। অসম্ভব সুন্দর, তার মধ্যে অসম্ভব ভয়ঙ্কর, অপূর্ব অপূর্ব যেন বিস্তৃত সুন্দরবন আমাদের গ্রাস করতে চলেছে, এমন একটা দৃশ্যের, এমন একটা সান্নিধ্যে বনের আমরা দাঁড়িয়ে আছি। বনের এতটা কাছে এমন সুন্দর ভয়ঙ্কর আমি জীবনে প্রথম দেখলাম। ওই দেখুন, ঠিক আপনাদের ঠিক ক্যামেরা দেখাতে পাচ্ছি না, নেটগুলোকে দেখাতে পাচ্ছি না। অস্বাভাবিক, অস্বাভাবিক, মানে চিন্তা করা যায় না এত তার শোভা, মানে পুরো যেন আমাদের গ্রাস করে নিতে চাইছে এই সুন্দরবন। আপনারা দেখুন, সুন্দরবনকে এইভাবে দেখব, উপলব্ধি করব, যা আমার কাছে স্বপ্নের মতন, যেন দিবা স্বপ্ন দেখছি আমি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, কত সামনে আমরা, কত সামনে আমার বন। দেখুন বন্ধুরা, ও অপূর্ব সেই দৃশ্য। মানে এখান থেকেও যদি বাঘ লাফিয়ে পড়ে, আমাদের বিন্দুমাত্র সুযোগ থাকবে না বাঁচার। মানে কি অভূতপূর্ব দৃশ্য। যে বাংলার রূপ দেখিয়াছি আমি, বিশ্বের রূপ আর দেখিতে চাই না। সেই আজকে মনে হলো সুন্দরবনের এই বনের প্রান্তে এসে এবং বনের সান্নিধ্যে আমরা এসে অপূর্ব শোভা। যেমনি মনে হয় মৃত্যু আমাদের প্রত্যেক মুহূর্ত যেন হাতছানি দিয়ে ডাকছে, মৃত্যু প্রত্যেক মুহূর্ত যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। আবার যেন সেই ভয়ঙ্কর মধ্য দিয়ে আমরা কোথাও একটা সুন্দর শোভা খুঁজে পাচ্ছি, কোনো মনোরম একটা পরিবেশ খুঁজে পাচ্ছি, যেখানে একান্ত আমি বিরাজ করছি এই ভয়ঙ্কর সৌন্দর্যের সামনে। অপূর্ব। শুধু বাঘ দেখাই সুন্দরবনের শেষ কথা নয়, এই যে ভয়ঙ্কর পরিবেশ, ভয়ঙ্কর প্রকৃতি, এটা দেখাই একটা সার্থকতা আমাদের মতন মানুষদের। দেখুন, দেখুন কি অপূর্ব দৃশ্য, মানে চিন্তা করতে পারবেন না। দেখুন একটু কাছ থেকে দেখুন, একটু বনটাকে দেখুন। এই দেখুন, এখানে ছোট ছোট ক্যানেল আছে, ওই এরকম অনেক ক্যানেল আছে যেখান থেকে লোকেরা মাছ ধরতে যায় ছোট ছোট নৌকা করে, এবং দুর্ভাগ্য এবং সৌভাগ্য দুটো জিনিসই ওদের কাছে খুব গুরুত্বপূর্ণ। যাদের দুর্ভাগ্য তারা হয়তো আর ফেরে না। ওই দেখুন বন্ধু আরেকটা লাল কাপড়, ওই দেখুন বন্ধুরা আরেকটা লাল কাপড় বাঁধা, অর্থাৎ ওখান থেকেও কাউকে নিয়ে গেছে বাঘে। দেখেছেন, এখানে যখনই বাঘে কাউকে নিয়ে যায় একটা করে লাল কাপড় বাঁধা থাকে। এবং আমরা খুব পাড় ঘেঁষে যাচ্ছি সেই ভয়ানক সুন্দরবন, যা আপনারা শুনে এসছেন, দেখে এসছেন, সেই ভয়ানক সুন্দরবনের একদম পাশ দিয়ে আমরা যাচ্ছি ছোট একটি নৌকা করে, ডিঙি নৌকা করে। দেখতে থাকুন, মন ভরে দেখুন, যেমন আমরা উপলব্ধি করছি তেমন উপলব্ধি করুন যে বনের কি শুধু ভয় কাজ করে না, একটা আনন্দ, ভয়ের মধ্যে যে সৌন্দর্য, সে একটা আনন্দ আমরা প্রতি মুহূর্ত সেটাকে নিয়ে আমরা এনজয় করি বা আনন্দ করি। সেমন মুহূর্তগুলো আমরা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা মুহূর্ত সে আনন্দ নিয়ে আমাদের কাটছে। আচ্ছা, আমি সাধারণত শুনে এসেছিলাম অ্যাকচুয়ালি ফ্ল্যাগ থাকলে, লাল ফ্ল্যাগ থাকলে সেখানে বাঘে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো এখান থেকে কাউকে বাঘে নিয়ে গেছে?
এখান থেকে 8-10 বছর আগে নিয়ে গেছে,
ও এখান থেকে 8-10 বছর আগে নিয়ে গেছে।
এই ঘেরা দেওয়া হয়েছে, জাল দিয়ে ঘেরা দেওয়ার পরে আর এখানে কোনো বাঘ কোনো ধরে না কারো।
আচ্ছা নিতাইদা, এই যে ফেন্সিং, এই ফেন্সিং কি পারে বাঘকে আটকাতে?
আসতে পারে। হ্যাঁ হ্যাঁ পারে। এই জাল দেওয়ার পরে আর বাঘ আসে না, আমাদের ওপারেও যায় না, এই ধারেও আসে না, জালের এই সাইডে আর দেখা যায় না।
তবে আমি অনেকের মুখে শুনেছি যে বাঘ চাইলে ফেন্সিংকে গ্রাহ্য না করে ওখান থেকে টপকে চলে আসতে পারে।
সেটা হয়তো ওদের খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো দিলে তখন ওরা কেটে কেটে চলে যায়, তাছাড়া এমনিতে আসে না।
আচ্ছা, বাঘ কি এই বন থেকে বেরিয়ে গ্রামে প্রবেশ করে?
10 বছর আগে যেত প্রবেশ করতে, এখন আর করে না।
এখন আর করে না, মানে এখন গ্রামবাসী অনেকটা নিরাপদ।
না, এখন করে না। নিরাপদ অনেকটা, মানে এখনই নিরাপদ বলতে হবে, দেখা যায় না তখন আর বাঘ বেরিয়ে।
আর এই যে ছোট ছোট ক্যানেলগুলো গেছে, এই যে ছোট ছোট ক্যানেলগুলো গেছে, এই ক্যানেলগুলো কি তোমার ওই এখান থেকে মাছ ধরতে যায়?
হ্যাঁ হ্যাঁ, এই ক্যানেলের ভেতর দিয়ে ভেতরে মাছ ধরতে, এগুলো হয়তো ছোটো ছোটো নদী বলা হয়, দৈন্য নদী বলা হয়, এর ভেতর দিয়ে অনেক ভিতরে চলে যায় মাছ ধরতে।
আচ্ছা
মাছ ধরে আবার ওখান থেকে ওরা ফিরে আসে। অনেক সময় দেখা যাচ্ছে মাছ ধরতে গিয়ে বিপদে পড়ে যায়, বাঘে ধরে যায়, হ্যাঁ ফিরে আসতে পারে না, বাঘে ধরে তখন।
আচ্ছা, অনেকে ফিরে আসেও, অনেকে ফিরে আসেও না। আচ্ছা আচ্ছা, নিতাইদা, মানে এখানে এখনো অবধি মানে কাউকে আপনি বলছেন ধরেনি,
না, এই 4-5 বছরের ভিতরে কারো ধরেনি, এর আগে ধরেছে।
মানে 10 বছর আগে ধরেছে।
হ্যাঁ, 10 বছর আগে অনেকে ধরেছে,
ঠিক আছে। না, আমি সাধারণত শুনেছি যে এখানে অনেকেই মানে বাঘে ধরে, মানে যেখানে লাল কাপড় বা সেখানে সেখানে বাঘে ধরে,
বাঘে ধরে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই কথা, ঠিকই কথা, যেখানে বাঘে ধরে সেখানে লাল কাপড় দেওয়া থাকে।
লাল কাপড় দেওয়া থাকে।
হ্যাঁ,
ধন্যবাদ নিতাইদা, আপনি আমাদেরকে নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনি খুব ভালো মানুষ, মানে আমাদেরকে আপনি ভালোবেসে একরকম নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবং
আমরা তো এগুলো সুযোগ দিই, কারণ এর যা কোনে কোনে যায় প্রচার হোক, এটা আমরাও চাই। আমরা এগুলো চাই, ভালো মন্দ জিনিসটা আমরা বলতে চাই, বাইরের থেকে সবাই জানুক, আসুক, দেখুক আমরা কত কোথায় বাস করছি। এখান থেকে 8-10 বছর আগে এখানে তো কোনো মানুষ আসতো না, আয়লার পরের থেকে সবাই আমাদের কাছে চলে আসে। এখন আমরা খুব ভালো খুশি, সবার সঙ্গে আলোচনা করি, ভালো মন্দটা জানাই, এটাই হলো আমাদের কথা।
আচ্ছা নিতাইদা, এই আয়লা তো আপনাদের অনেক কষ্ট, অনেক দুর্যোগ আপনাদের সহ্য করতে হয়েছে।
হ্যাঁ, ব্যাপক ব্যাপক ক্ষতি, সে ক্ষতি আমাদের অনেক অনেক মানুষ মারাও গিয়েছে ওই আয়লার সময়।
মানে অনেকে শুনেছি যে সুন্দরবন ছেড়ে চলেও গেছে, মানে মারা তো গেছেই, চলে গেছে, এবং জীবিকা নষ্ট হয়ে গেছে, তারা ভিন্ন রাজ্যে চলে গেছে।
হ্যাঁ, অনেক অনেক মানুষ চলে গেছে, কারণ আমাদের এদিকে প্রচুর লোক কমে গেছে, কারণ সবাই প্রায় বাইরে চলে গেছে এই আয়লার পরের থেকে। কোনো কাজকর্ম দেশে নেই, এই সুন্দরবনের উপরে নির্ভর করে চলে, কিন্তু এর উপরে এখন সেইভাবে আর নির্ভর হয়ে চলা যায় না, মাছটা সেভাবে নেই, তাতে করে প্রায় মানুষ তামিলনাড়ু, গুজরাট, আন্দামান চলে গেছে।
তো বন্ধুরা শুনলেন যে কত কষ্ট করে এই নিতাইদার মতন মানুষগুলো তারা অনেক ঝড় ঝাপটা সহ্য করে সে নদীর কূলে ভেসে সে বনের ভিতরে ঢুকে তারা অতি কষ্টে তাদের জীবিকা অর্জন করে, জীবিকা বহন করে। এবং তারা যে কত কষ্টে রোদ জল মাথায় নিয়ে ঝড়, বিশেষ করে সুন্দরবনের ঝড়, তার যে দাপট, তার যে ধ্বংসলীলা, সেগুলোকে মাথার উপর রেখে তবু ওরা এই সুন্দরবনে বাস করছে। এবং আপনাদের তো খানিকটা মায়াও পড়ে গেছেন এর প্রতি।
হ্যাঁ, আমরা যেতে চাই না, কারণ এখানে আমাদের অনেক ভালো লাগে, কারণ আমরা এর উপরেই নির্ভর করে আছি, তো বাইরে যেতে আমাদের ভালো লাগে না। মাছটাকে কম হোক বেশি হোক আমরাই ধরি, এখানে যাই না, দেশ ছেড়ে বা যেতেও আমাদের ভালো লাগে না। অনেকে চলে গেছে খুব কষ্টে, তাদের এইসব মাছ ধরার অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, ওই জন্য তারা আর এই মাছটা ধরে না, তারা চলে গেছে। কিন্তু আমাদের যাই হোক করে আমরা খুব কষ্ট করে টিকে আছি এবং এই নিয়েই আমরা চালাচ্ছি সংসার।
শুনেছেন বন্ধুরা যে কত আপনতা এই বনের প্রতি এদের, এত নিষ্ঠুরতার মধ্যেও, এত প্রতিকূলতার মধ্যেও এরা কি সুন্দর বেঁচে থাকে। এবং শুধু বেঁচে থাকা নয়, কত ভালোবেসে বেঁচে থাকে। অর্থাৎ যত ধ্বংসলীলাই এদেরকে আসুক ধ্বংস করতে, যাই হোক মাথার উপর ছাদ উড়ে গেলেও এরা আবার নতুন করে এখানে বাঁচার স্বপ্ন দেখে, আবার নতুন করে ভাবে এখানে জীবন অতিবাহিত করব, এখান থেকে স্বপ্ন তৈরি করব। অর্থাৎ এই মানুষগুলোর জন্য আমার শুভকামনা রইল। আমি আশাবাদী আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন এই মানুষগুলো যেন একটু সুখে, যেন এদের ক্ষয়ক্ষতি না হয়, এরা যেন একটু ভালোভাবে বাঁচুক, এদের সন্তানেরা একটু ভালোভাবে বাঁচুক। এরা জানেন না খুব বঞ্চিত। আমাদের শহরের মানুষরা যা হাত বাড়ালেই পাওয়া যায়, এদের কাছে সেই পাওয়াটা খুব দুর্লভ, খুব সংকটজনক। এত কিছু প্রতিকূলতার মধ্যেও, এত প্রতিকূলতা যা আপনাকে শুধু ভাষায় বলা যাবে না, এখানে আসলে বুঝতে পারবেন যে এরা কতটা অসহায়। এরা অসহায়কেই বা অসহায়তাকে জয় করেই এরা আজকে বেঁচে থাকে। প্রতিদিন ওদের কাছে মানে একটি মৃত্যুর সামনে বা একটি জীবন দাঁড় করানো।
প্রতিটা মুহূর্ত মৃত্যুর কাছে একটা জীবন দাঁড় করানো। আজ নদী বলুন, বন বলুন, সব নিয়ে এদের চলতে হয়। সুতরাং আপনারা প্রত্যেকেই কামনা করুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন এই মানুষগুলো যেন সুষ্ঠুভাবে, ভালোভাবে এবং এরা জীবন ধারণ করতে পারে।
সরকারি কোনো সুযোগ সুবিধা পাই না, আমাদের নিজের ক্ষমতার বলে নিজেদের ভাবে আমরা এই কোনো রকমে চালাচ্ছি, কিন্তু সরকারে আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় না।
শুনলেন যে এটা সরকার থেকেও শুধু কিছু পায় না, 35 বছর সরকার থেকে কিছু পায় না। মানে এরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, তবু এদের কথা কেউ ভাবে না, হয়তো ভাবতে চায় না। অদ্ভুত ভাবুন তো, এরা আমাদের মতন খিদে পায়, এরাও রক্ত মাংসের মানুষ, তবে কেন এরা এত বঞ্চিত? কেন বলতে পারবেন? এর জবাব কে দেবে? কেউ দেবে না, আসলে দিতে রাজি নয়। কারণ এরা সব শুধু সংখ্যায় গণনা হয়, এই মানুষগুলো আর সংখ্যায় গণনা হয় শুধু, আর কিছুই না। তাই আমরা সবাই ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এদের জীবন সুন্দরভাবে কাটুক, এদের মাথার ছাদ থাকুক, এরা যেন তাদের বউ বাচ্চা নিয়ে সুন্দরভাবে জীবন অতিবাহিত করতে পারে। এখানে কুমির দেখা যায়?
হ্যাঁ, কুমির আশ্বিন মাসে কুমির দেখেছি। কুমিরটা বিশাল বড় কুমির, আমাদের এই সুন্দরবনের চরে দেখা গিয়েছিল, প্রচুর লোক এসেছিল দেখতে। ওই ছিল 4-5 দিন দেখা গিয়েছিল, তারপর কুমিরটা চলে গেছে। এখানে 4-5 বছর আগে অনেকগুলো কুমির দেখা যেত, কিন্তু এখন আজ এবছরে একখানে কুমির দেখা গেছে, খুব বড় কুমির।
তো বন্ধুরা শুনলেন, শুধু বাঘের ভয় নয়, এখানে কুমিরেরও ভয় আছে। এবং কিছুদিন আগেই বললো, 4-5 বছর আগেই একটা বড় কুমির দেখা গিয়েছিল। তো সাধারণত এখানে কুমির সচরাচর থাকে,
হ্যাঁ থাকে, মাঝে মাঝে দেখা যায়, ও কুমির ভিতরের দিকে থাকে, ও মাঝে মাঝে আমাদের এদিকে আসে,
মানে সচরাচর কুমির থাকে এখানে। আচ্ছা, সচরাচর দেখা যায় না, মাঝে মাঝে আপনাদের এখানে আসে, তাই তো?
মাঝে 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 আসে, সবসময় আসে না।
তো সুন্দর বন্ধুরা শুনলেন যে শুধু বাঘের ভয় না, কুমিরেরও ভয় আছে এবং তার মধ্যে এদেরকে সবকিছু করতে হয়। আর সবচেয়ে বড় কথা, একটা অসুবিধা আমি আগে থেকে মাঝে চেয়ে নিচ্ছি যে এই জেনারেটরের আওয়াজে পুরো কথাটা পরিষ্কার আসছে না, কারণ আমরা বোটেই বসে আছি। তো আমরা যতটা পারবো ফেয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই আওয়াজে তো একটু অসুবিধা হবে, এটা আপনারা বুঝতে পারছেন। তো সুতরাং আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি, আমরা ঘাটের দিকে যাচ্ছি তো, আমরা তো এখন ঘাটের দিকে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘাটের দিকে যাচ্ছি। এবার আর ওদের যাওয়া যাবে না, ফরেস্টারের একটা নিয়ম আছে, নিয়মের মধ্যে যাওয়া যায় না। ওয়ান সিলিন্ডার বোট ছাড়া, টু সিলিন্ডার বোট ছাড়া ওয়ান সিলিন্ডার বোট যেতে দেয় না।
মানে পারমিশন ছাড়া যাওয়া যায় না।
না, পারমিশন ছাড়া যাওয়া যায় না। পারমিশন আছে ওদের কাছে, পারমিশন নিয়ে যেতে হবে, সেটা টু সিলিন্ডার বোটে, ওয়ান সিলিন্ডার বোটে যেতে দেয় না।
তো শুনলেন বন্ধুরা, মানে আমরা ঘাটের দিকে ফিরছি, তার বিশেষ কারণ হচ্ছে যে এর থেকে বেশি যেতে গেলে তো আমাদের পারমিশন নিতে হবে। তো সুতরাং তো আমরা পারমিশন নেইনি, নিতাইদা আমাদের ভালোবেসে ঘোরাচ্ছে এবং আমরা খুব খুব সামনে দিয়ে ঘুরে আসলাম এবং আপনাদের যতটা পারি দেখালাম। তো সুতরাং এখন আমাদের ফেরার পালা, এখন আমরা ঘাটে যাচ্ছি। এরা ছোট ছোট জালে, এরা প্রত্যেকে নদী ঘেঁষে এরা মাছ ধরছে। এরা ছোট ছোট বাগদা চিংড়ি যা শুনলাম নিতাইদার থেকে, এরা তাই ধরছে। এগুলো করে এরা নিজেরা বড় করবে, বড় করে তারপরে বাজারে গিয়ে বিক্রি করবে। আবার কেউ কেউ আছে আড়তে গিয়ে বিক্রি করবে। দেখুন এরা প্রত্যেকে এদের এটাই ওদের জীবিকা। আবার কারো জীবিকা বনে যাওয়া। দেখুন কত কষ্ট করে এরা, মেয়ে মানুষ অবধি আজকে ঘর গৃহিণী অবধি রাস্তায়, মানে গৃহিণীরাও আজকে নদী ঘেঁষিয়ে এই মাছ ধরতে বেরিয়ে গেছে। মানে কত অভাব থাকলে যে ঘরের বউ সব কিছু সেরে বাচ্চা বাড়িতে রেখে এসে এইভাবে ওরা মাছ ধরে মাছ নিয়ে গিয়ে সেটাকে পালন করে আবার বাজারে সেটাকে বাঁচিয়ে আবার বাজারে গিয়ে বিক্রি করে। ওই দেখুন ওরা বোধহয় মাছ পেয়েছে, মাছ গুনছে ওরা। যত সম্ভব স্বামী স্ত্রী ওরা দুজনে, দেখে তাই মনে হলো। নিতাইদা বললো হ্যাঁ ওরা স্বামী স্ত্রী। এই দেখুন এখানে মাছ ধরে, এই তো কতটুকু বাচ্চা, কতটুকু বাচ্চা কাদার মধ্যে। ওরা কিন্তু মাছ খুঁজছে। ওই তো একজন বোধহয় মাছ পেয়েছে, ওই তো হাতে বোধহয় মাছ দেখতে পাচ্ছেন, হাতে মাছ। তোমরা মাছ ধরছো? ওই দেখো মাছ ধরছে। পেয়েছো মাছ, পেয়েছো? সুন্দর বন্ধুরা, এই দেখুন প্রত্যেকেরা মাছ ধরছে, কেউ পেয়েছে, কেউ নদীর চরে মাছ গুনছে, কেউ আবার নদীতে মাছের জাল দিচ্ছে। দেখুন কি অপূর্ব দৃশ্য। কিন্তু দৃশ্য সুন্দর হলেও খুব কষ্ট এদের বন্ধুরা, এদের খুব কষ্ট। এরা প্রতিনিয়ত এরা এইভাবেই যুদ্ধ করে যায়, এটাই ওদের জীবিকা, এছাড়া ওদের আর কোনো পথ নেই। এরা যে কলকাতা দিয়ে কাজ করবে তারপর এদের সংসার চালাবে, সেই পথটুকু ওদের বন্ধ। মানে অনেক দূরত্ব, ওখান থেকে ফেরা, ওখান থেকে পয়সা নিয়ে সংসার চালানো এদের কাছে পুরোপুরি অসম্ভব। সেই হেমনগর জেটিঘাটে আমরা ফিরে আসলাম, আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এখানেই আমাদের পর্বটা শেষ করলাম। আমাদের নেক্সট পর্ব কয়েকদিন পরেই আপনারা পেয়ে যাবেন।